হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। আমি ঠান্ডার জন্য উঠতে দেরি হয়ে গেছে, তো আর প্রচণ্ড কুয়াশা পড়েছে, তো সেটাই দেখানোর জন্য তোমাদেরকে নিয়ে এসেছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাগান, আর ওই পাশটা দেখতে পাচ্ছ, ওই যে ওই পাশটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। আর ধান ক্ষেতের ওই দিকটা দেখতে পাচ্ছ, কিছু দেখা যাচ্ছে না। কাল রাত থেকেই মানে সেই কুয়াশা পড়ছিল। দেখো কি পরিস্থিতি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখা। দেখতে পাচ্ছ চারিদিকটা কিচ্ছু দেখা যাচ্ছে না, নদীর ওই পাড়টা। চলো আমি নদীটা দেখাই, আমাদের নদীটা। এই যে দেখো, ওই যে ঠান্ডার মধ্যে একটা কুকুর বসে আছে, দেখেছো? কুকুর বসে আছে একটা। এটা হচ্ছে আমাদের নদী। এখানেই আগে আমরা সব কাজ করতাম। ওই দেখো, এই ঠান্ডার মধ্যে ডাউক পাখি। ওই যে ওই দিক থেকে আরেকটা কুকুর আসছে। এই এই গেল গেল গেল, দেখ দেখেছো? এস, দেখাতে পারলাম না ভালো করে। দেখো কি সুন্দর টমেটো গাছ হয়েছে গো, টমেটো গাছগুলো তুলে আনতে হবে। ওই যে রাখাল, মানে দেখা যাচ্ছে কিন্তু খুব মানে কুয়াশায় ঢেকে গেছে। আমার ইচ্ছে করছে আমি ধান খেতে যাই, তোমাদের জন্য ভিডিও করি, কিন্তু এই সময় তো যাওয়া সম্ভব নয়। আমার এখন চা বানাতে হবে, সকালবেলার অনেক কাজ পড়ে আছে। কুকুরটা লেজ গুটিয়ে দাঁড়িয়ে আছে। হুম হুম হুম, দেখেছো? কিন্তু মানুষের কাজ তো করতেই হবে। জানি না আজ রোদ উঠবে কিনা, অনেক কাপড় ধোয়া বাকি পড়ে আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে আর কতটুকুই আর বলবো, এটুকুই বললাম। এটা হচ্ছে আমাদের বাগান। এর আগেও আমি বাগানটা দেখিয়েছিলাম, কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না, কুয়াশায় পুরো ঢেকে আছে। তো কালকে আমার ছেলে ধুবড়ি থেকে এলো, তো ওরাও গাড়ি চালাতে পারছিল না কুয়াশার জন্য। বলছিল পাঁচ পাঁচ মিটার দূরে কিছুই দেখা যাচ্ছিল না। তো সকালবেলাটাও এই অবস্থায় আছে। এখানে ছট পুজো হয় প্রত্যেক বছর, এখানেই ছট পুজো হয়। ওই যে ছটে ছট পুজোর সমস্ত ইয়েগুলো বানানো আছে, দেখতে পাচ্ছ? এই যে ছট পুজোর ঠাকুর বানানো আছে, এখানে পুজো হয়।
আগে খুব বেশি পুজো হতো, কিন্তু এখন আর হচ্ছে না। নদীর জলটা খারাপ হয়ে গেছে, কালো হয়ে গেছে। এর আগে নদীটা একটু বড়ও ছিল, পাশ ছিল, পরিষ্কার ছিল, কিন্তু এখন পরিষ্কারও নেই। লোকে ইউজ করে না বলে একদম জলও নষ্ট হয়ে গেছে, জন্যই ইউজ করে না অবশ্য। তো যাই হোক, আমার আজকের ভিডিও এইটুকুই। চলো এখন আমি ঘরে গিয়ে চা করব, চা খাবো। ওর বাবা আবার বকতে থাকবে। এখনও চা করা বাকি আছে, চলো চা করি, চা খাবো। আর আজকে এত কুয়াশা পড়েছে, ভেবেছি আজকে কিছু পিঠে বানাবো, তোমাদের জন্য অবশ্যই বানাবো। তোমরা চলে এসো আমার বাড়িতে। তো আজকের ভিডিও এইটুকুই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।